নমস্কার, Pastel Cherry Lifestyle একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলুন, আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, আজকে গদাই মানে কৌশিকের আজকে এনগেজমেন্ট, তো সেই অনুষ্ঠানে যাব। আর এখানে দেখুন ঐন্দ্রিলা ওর বোনকে এখন চুল বেঁধে দিচ্ছে। অলরেডি ঐন্দ্রিলার চুলও নিজে নিজে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান টান করে আজকে প্রচুর ঘরের কাজও করে নিয়েছি। হ্যাঁ, এই যে আমাদের ননা, ননার জ্বালায় কোনো কাজ করতে পারছি না। ও যেমন রান্নার ওখানে সব ফেলে দিচ্ছে, এইখানে ওই দেখুন দরজা আবার বন্ধ করে দেবে, এই যে ঠেলে বন্ধ করে দেয়। এই যে নন নন চলে এসছে, এতক্ষণ আমার বডি লোশন পায়ে মালিশ করে দিয়ে গেল। তো আমার এখানে পুজো দেয়া, আজকে টয়লেট টয়লেট সব পরিষ্কার করা, জামা কাপড় কাচা, এভরিথিং। সকালে রান্না বাড়ি, আলু সিদ্ধ ভাত আর বাটা মাছ ভাজা। তা টুকি বাটা মাছটা খেতে পারবে না আমি আগে বুঝতে পারিনি, ছোটো ছোটো কাটা তো খেতে পারিনি। তো এই যে আমার মেয়ের দেখুন চুলটাও নিজে নিজে বাঁধলো, খুব সুন্দর, এই যে খোপা দিয়ে দেখুন দারুণ বেঁধেছে। এবার ওর বোনকে বেঁধে দিচ্ছে। টুকি তাকা আমার দিকে। আর টুকি একটা সুন্দর জামা পরে নিয়েছে, খুব সুন্দর কুর্তিটা ওর। আর এখানে দেখুন বদমাইশটা কি করছে। হ্যাঁ নন, নন তুই চুল বেঁধে দিবি? তুমি চুল বেঁধে দেবা দিদি? ও কি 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 নেবা? তুই স্নান করতে যাও পরান। চলো আমি ভাত খাবো, আসো। চলুন তাহলে খেয়ে আসি, এসে তারপরে আমিও শাড়ি টাড়ি পরে রেডি হব। অলরেডি বারোটা বাজতে যাচ্ছে। আমার মেয়ে মেকআপটা খুব ভালো পারে, শিখেছে ও, কিন্তু খুব সুন্দর পারে। সবার আগে খেয়ে আসি। আর বাইরে এক বালতি এখনও মেশিনে জামা কাপড় কাচা রয়েছে, এখানে আগে খেয়ে নিয়ে এই জামা কাপড়গুলো ছাদে মেলবো। আর এখানে দেখুন আলু সিদ্ধ আর বাটা মাছ ভাজা, এটা দিয়েই এখন সকালে খাবো। সেদিন যে কুলের আচার করেছিলাম, এই কফির পটটা খালি হয়েছে, এটার মধ্যে ঢুকিয়েছি। মা আচার পড়ে গেল। এই যে এক কন্টেনার আচার, আর মন্টিকে একটা ছোটো কৌটায় দিয়েছি, আর বনিকে একটু, বনি টক খেতে ভালোবাসে তাই। তো চলুন, মাছগুলোকেও সকালে খেতে দেওয়া হয়ে গেছে। শিব ঠাকুরগুলোকে এখানটায় রাখবো ভাবছি, এখন গরমও পড়ে যাচ্ছে, এখানটায় থাকবে এবার থেকে ওরা। আজকে আমার মেয়ে টুকিকে সাজিয়েছে, ওর ভীষণ পছন্দ হয়েছে ওর দিদির লুকটা, ওকে যে লুকটা দিয়েছে দেখুন কি সুন্দর লাগছে টুকিকে। যে পুরো দেখি ওর মেশো ওর পেছনে লেগেই রয়েছে একভাবে। এই দেখুন চুল টুল বেঁধে দিয়ে দেখুন আমার মেয়ে ফুল টুল লাগিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে টুকি, পুরো বারবি। দেখুন আমার মেয়ে আর টুকি, মনাকেও আজকে খুব সুন্দর লাগছে এই শাড়িটা পরে। মনা কানের পরেছিস? দে ঘোর, তুইও ফুল দে। টুকিকেও দারুণ লাগছে।
দেখিস পছন্দ হয়ে যায়।
আর দেখুন আমার শাড়িটারই সব পরা কমপ্লিট। যদি মেয়ে মনা একটু চুলটা বেঁধে দেয় তো দেবে, নাহলে একটু লিপস্টিক আর টিপ পরবো, পরে বেরিয়ে যাবো। হয়ে গেছে মোটামুটি গোছানো। তো এই যে আমাদের গোছানো মোটামুটি হয়ে গেছে, এখন বেরোবো। একটু আর টুকিটাকি যেটুকু বাকি আছে একটু পরে নিই। তো চলুন আমরা এখন বেরিয়ে যাবো। টুকি তাকা, আমার বর এখন যাবে অন্য জায়গায় নিমন্ত্রণ খেতে, আর রাত্রিবেলা মনে হয় দাঁড়াও নেমে দাঁড়াও।
না কি করে যাচ্ছে। এখন ফটো সেশন চলছে, ওরা দিদি বোন মিলে এখন ছবি তোলাতুলি হচ্ছে। এই গাড়ি বের কর তাড়াতাড়ি। তো চলুন যাই, আমার পর নামিয়ে দিয়ে তারপর যাবে, আর ওরা দুটো যাবে। ওরা তো এখনো এসেও পারলো না। তোমার মেয়ে ভালোই শিখেছে সাজাটা। তো চলুন গদাইদের বাড়ির ভেতরে ঢুকি। তো এখানে একের পর এক সবার সাথে দেখা হচ্ছে, গল্প আর মজা, কারণ বহুদিন পরেই সকলের সাথে দেখা। দেখবেন এখনকার দিনে কিন্তু আমরা কেউ কারোর বাড়িতে যাওয়ার অতটা সময় নেই, কিন্তু অকেশন পারপাস চেষ্টা করি যাওয়ার জন্য যাতে সকলের সাথে দেখা হয়। আর এখানে দেখুন সোমার ছেলে কি যেন একটা বলছে, আর ঢোকার মুখেই মামির সাথে দেখা হয়ে গেল। মামি বললো ওপরে যাও, ওপরে সাজাচ্ছে বউকে। তো মামিদের এখানে সোমার মেয়েটির সাথে একটু দেখা করতে আসলাম। আর বহুদিন পরে মামিদের বাড়িতে আসলাম, আর পেছনটায় রান্না হচ্ছিল। তো এখানে রান্না মোটামুটি তখন হয়ে গেছে, ওনারা বসে সব। মামিদের পেছনটাতেও অনেকটা জায়গা আছে, সেখানেই রান্নাটা করছে। তো এরপরে চলুন আস্তে আস্তে উপরে যাই, দোতলাতে অনুষ্ঠানটা হবে। আর যেতে যেতেই সিল্কির সাথে দেখা হলো। সিল্কি হচ্ছে, ওর ভালো নাম হচ্ছে সুরিনা, ও সোমাদের সাথে ফ্রান্সেই থাকে। তো ঢোকার মুখে গদাই আর গদাইয়ের বউয়ের খুব সুন্দর একটা ছবি দেয়া, একটা রিসেপশন কার্ড টাইপের। তো আজকে যেহেতু ওদের রিং সেরিমনি, তো চলুন এখানে প্রচুর ক্যামেরাম্যান হাজির এবং গদাই গদাইয়ের বউ হাজির। ও এখানে এসে মেকআপ টেকআপ করেছে। আর আমার শাশুড়ি, বড় মামি টামি সব এখানে বসা। বড় মামি মানে হচ্ছে গদাইয়ের জেঠি, আর মা এখানে বসা। তো চলুন সবাইকে একটু ক্যাপচার করার চেষ্টা করছি। আর এই যে এটা হচ্ছে সোমার মাসির ছেলে, এখানে ওর মাসির ছেলেরা সব।
ওইখানে মামিরা নেই, কারোর সাথে কারোর দেখা হয় না। আর বাপ্পার তো চেহারা পুরো পাল্টে গেছে, বাপ্পা চিনতে পারছে না আমায়, আমি পার্থদার বউ।
এই যেটা বাপ্পা বড় মাসির ছেলে, এটা আর এক সেজো মাসির ছেলে। অনেকে প্রচুর লোকের সাথে বহুদিন পরে দেখা হলো এবং কেউ কাউকে চিনতে পারছে না, এটা মানে সব থেকে আশ্চর্যের বিষয়। আর আমার দিদিরা সবাই ঢুকছে, দিদি দিদির ননদ টনদরা। তো আমি ওপরে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে একটু ওদের তোলার চেষ্টা করলাম। আর টুকি তো আগের থেকেই আমাদের বাড়িতে ছিল। তা আমরা এখানে বারান্দায় যে যার মতন করে সবাই একটু ঘোরাফেরা করার চেষ্টা করছি। অনেকটা লোকের গ্যাদারিং ভিড়ের মধ্যে।
হ্যাঁ ঘুরিয়ে দিচ্ছে।
তো এখানে ওদের এনগেজমেন্ট রিং রাখা, রিং সেরিমনির কেক রাখা। এখানে আমাদের বাড়ির সবাইও চলে এসছে, আমাদের ছোটোটা এখানে অলোকদা, মামুনির বর, আমার মেয়ে আর আমি পাশাপাশি দাঁড়িয়ে। তো ভালোই কিন্তু সেজেছিলাম বলুন, আমি তেমন সাজিনি, আমার মেয়েকে বেশ ভালোই লাগছিল। তো এই যে হচ্ছে সোমা, গদাইয়ের দিদি। তো ওরা সব আমাদের চুটকেটা তো মানে আনন্দে নাচানাচি, এত লোকজন দেখতে পাচ্ছে ও।
এবং সত্যি কথা বলতে কি, যে একটা অনুষ্ঠান হলেই সবার সাথে সবার দেখা হওয়াটা একটা মানে স্বাভাবিক, যদি আমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করি। তো এখানে দিদি আর আমি একটু বারান্দায় ফাঁকা জায়গায় আসলাম, সবাই মিলে একটু গল্প গুজব, সবাইকে একটু এক ফ্রেমে তুলে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে ওরা এখন কেক কাটবে, কেক কাটার পর ওদের রিং সেরিমনিটা হবে। তো সত্যি ভালো লাগছিল অনুষ্ঠানটা। আবার গদাই হয়তো একটা বছর পরে আসবে। তো সবাইকে যতটা পেরেছি মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করার চেষ্টা করেছি। আমার দিদির ছেলে যে পেছনে, চামেলি, সোমাদের সব বন্ধু বান্ধব ওদের সাথে যারা এসেছিল, সোমা রিং ধরে আছে। এবার সেরিমনিটা হবে, আংটি বদল যাকে বলে সোজা বাংলা ভাষায়।
মা ওটাকে সামনে রে- কই ওটা
তো এখন গদাই মনে হয় আগে পড়াবে। হ্যাঁ, গদাই আগে পড়াবে।
ও মনার কাছে।
গদাই প্রপোজ করলো প্রথম, করে তারপরে পড়াচ্ছে। আর এত লোকের ক্যামেরা, ক্যামেরার জন্য আর ভিডিও করবো কি, একজনের সামনে আর একজনেরটা চলে আসছে।
ওরে গদুরে, ভালো করে পড়া।
তো দেখুন, সত্যি ওদের কাছে এটা একটা অসাধারণ মুহূর্ত, জীবনের একটা মানে ভালো মুহূর্তকে ওরা ক্যাপচার করলো, একজন আরেকজনের সঙ্গী হলো। তো চলুন, আজকে ওদের বাড়িতে সত্যি কথা এই অনুষ্ঠানটাও ভালো হয়েছিল, আর খাওয়া দাওয়াটাও ভীষণ ভালো হয়েছিল, অনেক রকম আয়োজন ছিল, আর কিন্তু ভালোই গরমটাও পড়েছিল। আর এবার ওর বউয়ের পালা, ওকে আংটি পরানোর। তো গদাইকে যেহেতু ছোট থেকে আমরা দেখেছি, আমরা একই উঠানের উপরে আমাদের বাড়ি ছিল, এখন ওরা বাজারে চলে এসছে। তো ওদের ছোটোর থেকে বড় হতে দেখা, এখন বিদেশে চলে যাওয়া, তাও আমার মেয়ের সাথে ভালো যোগাযোগ। আর আমার মেয়ে গেছে এখন ওদের সাথে একটু ফটো তুলতে, কারণ আমার মেয়েকে ওরা ছোটোর থেকে অনেকটাই কোলে পিঠে করে মানে মানুষ করার মতন। তো এখানে খাওয়ার জায়গায় চলে এসেছে, উপরে আমার ছোটো দেওররা খেতে বসেছে, আর এখানে সোমার ছেলে মেয়েরা। এরপরে আমরা বসবো, ওদের খাওয়াটা হলে আমরা খেয়ে নেব। আর ওই দিনটা সত্যি বীভৎস গরম পড়েছিল, আর আমার বর তো আর একটা অনুষ্ঠান ছিল সেখানে গেছিলো। তো যাই হোক, চলুন এবার আস্তে আস্তে আমরাও খেতে বসে যাই। তো আমি, দিদি, আমার শাশুড়ি আর নন্তুদা একটা টেবিলে বসেছিলাম। আর এত রোদের তাপ, মানে কি বলবো। আর এই কোনাকুনি যাকে দেখলেন, দেখাচ্ছি আর একবার যদি আমার ক্যামেরাতে থাকে সে। আর এই টেবিলটাতে মনা, টুকি, মুন্নার মেয়ে, চামেলির মেয়ে, সোমার ছেলে টেলে সব। তো ওই কোনাকুনি আরেকজন ছিল যে গদাইকে সাজিয়েছিল, কিন্তু ওর সাথে আমার বহুদিন আগেকার আলাপ, খুব ভালো ও, সুচেতা। তো চলুন তো চলুন খেতে বসে পড়েছি। তো প্রথমে ভাত, লেবু, মাছের মাথা দিয়ে মুগ ডাল দিল, এবং কাঁটা দিতে বলেছিলাম, অনেকটাই কাঁটা দিয়েছিল। তো দিদি আবার আমায় তুলে দিল, ও একবার ওকে আমি দিচ্ছি, ও একবার আমাকে দিচ্ছে। সাথে একটু ঝুরি আলু ভাজা, এবং রান্নাগুলো ভালো হয়েছিল। তো চলুন খেয়ে নিই। আর এখানে দেখুন খাওয়ার ফাঁকে ফাঁকে যতটা পেরেছি, এক হাত দিয়ে তো ক্যামেরা ঠিকঠাক করা যায় না, তবু চেষ্টা করেছি সবাইকে একটু ধরার।
তো মোটামুটি প্লেট পরিষ্কার করেই খেয়েছি। এরপরে কাতলা মাছ, তারপরে ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটাও ভালো করেছিল। এখন ভেটকি পাতুরিটা যে কোনো একটা অনুষ্ঠানে কিন্তু একটা কমন ব্যাপার হয়ে আছে না, সব বাড়িতেই এখন মোটামুটি দেখা যায় যে ভেটকি পাতুরি করার চেষ্টা করে সবাই, একটা ভালো আইটেম আর কি যাকে বলে। তো মশলা তো আমি খুব একটা কোনোদিনই খাই না, তো শুকনো শুকনো করেই খাবো। তারপরে ভেটকি পাতুরি শেষ হলে স্যালাড দিয়ে দিল, দিয়ে সাথে মাটন। খাওয়া দাওয়া মোটামুটি শেষ। লাস্টে মিষ্টি টিষ্টিগুলো আর কিছুই তুলতে মনে ছিল না। আর এখানে দেখি এখন গল্পের আসর বসছে।
এমা, এই যে টুকি কান্না করছে, গান শিখতে যাবে না তো। তো চলুন বাড়ি চলে যাচ্ছি এখন। ভালোই কাটলো সারাদিন। লাস্ট ইয়ার গদাইদের সাথে দেখা হয়নি, ওরা প্রি ওয়েডিং শুট করতে গেছে, যেহেতু আবার এক বছর পরে আসবে, তো আসলে তো দেখা হবে, আর যাওয়ার আগে দেখা হয় কিনা এখনো বলতে পারছি না। সোমাদের সাথে দেখা করে এসেছি। তো চলুন বাড়ি যাই।
তো রাত্রিবেলা মেয়ে একটু ভাত খাবে, আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধর ভাতটা সকালেরই আছে। তা মনা দুটো ইলিশ মাছ বের করে রেখে গেছে, ওর একটা আমার একটা আর একটা বের করেছিল, তো ওর বাবা রাত্রে কিছু খাবে না, একটু ইলিশ মাছ এখন ভাজা করবো, ওই তেল দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর কালকের জন্য মোচা কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে কষটা বেরিয়ে যাবে সারা রাত। আর এই যে দেখুন মেয়ে তখন ফুল নিয়ে এসেছিলো, সমস্ত ফুলগুলোকে এখানে রেখেছি। গোলাপগুলো কি অপূর্ব দেখুন, দারুণ সুন্দর। টুকিকে মাথায় দিয়ে দারুণ লাগছিল, মেয়ে আর মাথায় দিল না, ওরা সময় হয়নি, আমিও চুল বাঁধতে পারিনি। আজকে সারাদিনের এনজয়টা আপনাদের কেমন লাগলো, আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো, বা যেই অনুষ্ঠানটায় গেছিলাম সেটা আপনাদের কেমন লাগলো, সেখানকার সমস্ত কিছু দেখালাম, কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন।